You are watching Gazette Media Network, Bengali, the public voice in fourth pillar of democracy.
সকালবেলা উঠে দেখছি যে আমাদের প্রার্থী সৌগত রায়ের যে ব্যানার এভাবে ছিঁড়ে পড়ে রয়েছে।
তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌগত রায়ের সমর্থনে লাগানো ফ্লেক্স ছেঁড়াকে কেন্দ্র করে ধুন্ধুমার খড়দহ বন্দিপুর ঠাকুর কলোনি অঞ্চলে। এই ফ্লেক্স ছেঁড়াকে কেন্দ্র করে বিরোধী দলের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন খড়দহ ঠাকুর কলোনির তৃণমূল কংগ্রেস কর্মীরা। শনিবার সকালে তারা দেখতে পান দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌগত রায়ের সমর্থনে লাগানো ফ্লেক্স ছেঁড়া অবস্থায় রয়েছে। তড়িঘড়ি রহড়া থানায় অভিযোগ দায়ের করেন তারা। এ বিষয়ে বলতে গিয়ে তৃণমূল কংগ্রেস নেতা বন্দিপুর পঞ্চায়েত সদস্য শৈবাল ঘোষ ও অসীমা দেবনাথ জানান,
বিষয়টা হচ্ছে যে খুবই সহজ এবং সরল বিষয়টা, যেহেতু বন্দিপুর ঠাকুর কলোনি অঞ্চলের মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে আছে এবং এখানকার মানুষ যথেষ্ট রাজনৈতিক সচেতন, এটা এখানকার সিপিএম এবং বিজেপির লোকেরা জানেন। তাই শান্ত এলাকাটাকে নষ্ট করার জন্য আমাদের প্রার্থী মাননীয় সৌগত রায়ের পোস্টারকে রাতের অন্ধকারে ছিঁড়ে ফেলা হচ্ছে বিভিন্ন দিকে। আজকে শুধু আপনাদের সামনে দেখা দেখাতে পাচ্ছি, এরকম বিভিন্ন অঞ্চলে এরা একত্রিত হয়ে এলাকাটাকে নষ্ট করার জন্য এইভাবে আমাদের পতাকা ছিঁড়ছে এবং পোস্টার ছিঁড়ছে।
আপনারা কি চাইছেন?
আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, আমরা যথেষ্ট সংযমী। তারা চাইছে এলাকাটা উত্তেজিত হয়, তার আমাদের উত্তর নেতৃত্ব বলেছেন ধৈর্য ধরতে। আমরা রাজনৈতিকভাবে এর আমরা প্রতিবাদ জানাবো এবং মানুষের সামনে তুলে ধরতে চাই, এলাকার সমস্ত মানুষের কাছে তুলে ধরতে চাই যে দেখুন বিজেপি এবং সিপিএম কীভাবে এলাকাটাকে নষ্ট করার জন্য এরকম ধরনের কাজ করে চলেছে।
ঘটনাটা হচ্ছে, অনেক দিন ধরে আমাদের সৌগত রায়ের পোস্টার ছেঁড়া হচ্ছে বিভিন্ন অঞ্চলে, পাঁচ ছটা পোস্টার ছিঁড়ে ফেলেছে। সিপিএম আর বিজেপি চক্রান্ত করে ঝামেলা করার জন্য এগুলো করছে। তো আমরা উচ্চ নেতৃত্বকে জানিয়েছি, তারা বলেছে কড়া ব্যবস্থা নেবে।
আপনারা কি চাইছেন এখন, স্থানীয়ভাবে কি চাইছেন?
স্থানীয়ভাবে চাইছি, ঝামেলা সৃষ্টি করতে চাইছি না, আমরা চাইছি যে এগুলো করছে তাকে মানে খুঁজে বের করা, বের করে এরপরে যা করার উচ্চ নেতৃত্ব তা করবে।
অপরদিকে এই অভিযোগ সম্পূর্ণভাবে নস্যাৎ করে বন্দিপুর ঠাকুর কলোনি সিপিআইএম নেতা তুষার দে জানান,
এখন আমি এটা শুনে আমি হাসবো না কি করবো আমি নিজেই বুঝতে পারছি না। প্রথম কথা হচ্ছে এই ধরনের কাজ আমি প্রথমেই আমাদের পার্টি সিপিআইএমের পক্ষ থেকে এই ধরনের কাজকে আমরা তীব্র নিন্দা করছি। এই ধরনের কাজ যারা করে তাদের আমরা তীব্র ভাষায় নিন্দা করছি। আর ওই যে বললাম যে কথা ঘোড়ায় শুনলেও হাসবে, যারা বিরোধীরা আপনি বলছেন আপনার কথা অনুযায়ী যে আমরা সিপিআইএমের বিরুদ্ধে অভিযোগ যে আমরা পতাকা ছিঁড়েছি, কিন্তু সর্বত্র যখন তৃণমূলরা প্রচার করে যে সিপিএম শূন্য, দূরবীন লাগে সিপিএমকে দেখতে, ফলে এটা কেন সিপিএমের নামে এই পতাকা ছেঁড়ার মানে অভিযোগ ওরা আমাদের বিরুদ্ধে চাপালো, আমরা এটা বুঝতে পারছি না। ফলে আমাদের এছাড়া নির্বাচন সংক্রান্ত অনেক ফ্লেক্স, আমাদের নির্বাচন সংক্রান্ত অনেক কাজ, আমাদের প্রতিদিন বাড়ি বাড়ি প্রচার, আমাদের দেয়াল লেখা, ফেস্টুন লাগানো, ফলে আমাদের এত সময় নেই যে তৃণমূলের পতাকা ছিঁড়ে আমরা তৃণমূলের পতাকা ছিঁড়বো, এই ধরনের মানসিকতা আমরা যারা এইখানে রাজনীতি করি আমাদের নেই।
ফ্লেক্স ছেঁড়া হয়েছে, ফ্লেক্স।